কম কর্মঘণ্টার অর্থ কম উৎপাদনশীলতা নয়, বরং এটি কর্মীদের মানসিক ও শারীরিক সুস্থতা বজায় রাখতে সহায়তা করে। আর এর ফলে দীর্ঘমেয়াদে কর্মদক্ষতা বৃদ্ধি পায় কর্মীর। এদিকে আন্তর্জাতিক শ্রম সংস্থা ILO এর এক প্রতিবেদন অনুসারে ভুটানে ৬১% কর্মজীবী প্রতি সপ্তাহে ৪৯ ঘন্টার বেশি কাজ করেন। ভারতে এ হার ৫১%, বাংলাদেশে ৪৭% এবং পাকিস্তানে ৪০%। এই অতিরিক্ত চাপ কর্মীদের মানসিক ও শারীরিক স্বাস্থ্যের ওপর নেতিবাচক প্রভাব ফেলে। তাই বিশ্বের বিভিন্ন দেশ এখন কর্মঘণ্টা কমানোর দিকে মনোযোগ দিচ্ছে। আইসল্যান্ডে ৪ দিনের কর্মসপ্তাহ পরীক্ষামূলকভাবে চালু করেছে অনেক আগেই। যুক্তরাজ্য সাপ্তাহিক ৫ দিন থেকে ৪ দিন কাজের সপ্তাহ করার চিন্তাভাবনা করছে। স্পেন ও নিউজিল্যান্ডও এ উদ্যোগের দিকে এগিয়ে যাচ্ছে। এমনকি সৌদি আরবের একটি কোম্পানি পরীক্ষামূলকভাবে ৪ দিনের অফিস শুরু করেছে।